দর্শক, এই মুহূর্তে যাত্রাবাড়ি মোড়ে আমরা কিছু সাধারণ ছাত্রদের পেয়েছি যারা এক দফা দাবিতে আন্দোলন নিয়েছে এবং বাংলাদেশ প্রত্যেকের কপালে কিন্তু বাংলাদেশের ফ্ল্যাগ দেখছেন এবং এই বাংলাদেশের ফ্ল্যাগ দিয়ে কিন্তু তারা আসলে বাংলাদেশের পক্ষেই এবং বাংলাদেশকে একটি সংস্কারমুক্ত রাষ্ট্র পরিণত করার জন্য তারা রাস্তায় নেমেছে, সেই পক্ষেই কিন্তু আজকে তারা এই যাত্রাবাড়ি মোড়ে অবস্থান নিয়েছে। এবং সকালে যেখানে আওয়ামী লীগ রামদা নিয়ে হামলা করেছিল সেখান থেকেও কিন্তু তাদেরকে সরাতে পারেনি। এবং আমরা তাদের কিছু কথা শুনবো যে তাদের পরবর্তী পদক্ষেপ কি এবং এই আন্দোলন তারা কোন পর্যন্ত নিতে চায়। আপু একটু বলেন।
আপনারা আমাদের কপালে যেটা দেখতেছেন সেটা আমাদের পতাকা না, সেটা আমাদের কাফন। আর আমরা সেটা নিয়েই নামছি। আমরা এই দেশকে স্বাধীন করার আগে এখান থেকে সরব না। আমার ভাই বোনের রক্ত আমি বৃথা যাইতে দিব না।
ওই আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
আর আমাদের একটাই দফা, একটাই দাবি, সেটা হচ্ছে আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই। সে যতদিন গদিতে থাকবে আমরা ততদিন রাস্তায় থাকবো। তাকে বলেন গদি ছাড়তে। একটা মারবে, মারুক, মারুক। আমি বুক পাইতা দিলাম, গুলি কর। কয়টা গুলি করবি কর, তোদের ম্যাগাজিন শেষ হয়ে যাবে, আমাদের ছাত্রের সংখ্যা শেষ হবে না।
দর্শক, এই আপুর কথা শুনে জহির, এই আপুর কথা শুনে সেই আরেক ফাল্গুনের কথা মনে পড়ে গেল যে তাদেরকে যতই মারা হবে ততই হয়তোবা তারা দ্বিগুণ হবে, হয়তোবা তাদের এই লাশের শেষ হবে না। তাদের এই লাশের কথা শুনে, তাদের এই লাশের কথা শুনে আজ অশ্রুসিক্ত প্রতিটি মানুষ, আজ এই আপু অশ্রুসিক্ত। তাদের একটাই কথা, তারা তাদের ভাইয়ের রক্তের প্রতিশোধ চায়, বিচার চায়। তারা এই রক্ত, তারা যদি আরো বুলেট পড়ে, তারা আরো বুক পেতে দিবে, তারা আরো ভাই তৈরি হবে, আরো মুগ্ধ তৈরি হবে, আরো রাসেল তৈরি হবে, কিন্তু তারা রাস্তা থেকে সরবে না। তাদের এই একটাই দফা, একটাই দাবি।
সারা দেশে দেখেন নাই, নাই,
শেখ হাসিনার পদত্যাগ। পদত্যাগ, পদত্যাগ। আওয়ামী লীগের পদত্যাগ।